বাপের মতো কিন্তু বাপ না। এখন একটা লোক রাস্তা দিয়ে হাইটা গেলে যদি আমার আব্বার মতো চেহারা লাগে, ওটা কি আমার আব্বা?
আপনার বাবাটা বানাই যান যান, এই যান বেরোন। আসো ফুফু।
আরে বাবা বান্দির পুত, কত বড় সাহস, কলিজাটা কত বড়। তুই এই বাসায় থাকবি, খা, বড় হইছস না? আমি কি কারখানা মেশিন? আমার মেশিনের ভিতরে দিয়ে তোরা টেনে টেনে বড় করুন। বড় হয়ে গেছস, হইতাছস হইছস না কি?
না রাখছেন ঠিক আছে না। এই কে? আরে ফুফু ভালো
কি রে ওই গান তুমি অন্য জায়গায় যায় গায়ো, যে না জানে আমগো সামনে গায়ো না। আমার ভাই কোনোদিন কেউ জায়গা লিখা দিয়া যায় নাই। ও ভাই আমি কি বলি আমার কথা শোনো না।
আরে ভাইয়া ভাইয়া করেন কি? আমি তো আপনার চিনি না, আপনি কে? ফারজানা বেগম? ও চিনছি। আরে ওই যে পাশের বাড়ির ইকবাল রহমান আপনি?
ভাবছ যে আমার চাচার সম্পত্তি এটা না, এটা বলবে বিয়ে হয়েছে আমার চাচার কাছে না? ফকিন্নির বাচ্চা, আমার বাপের সম্পত্তি। জি আব্বা। আব্বা তুমি যে তুমি যে বলছিলা ওই যে আমারই
ওঠ ওঠ।
আব্বা।
আবার কি করছস?
আব্বা না তুমি আমার
তোর মারে বিয়ে করছি আমি,
বিয়া না করলা, তুমি তো আমার চাচা তো বাপের মতোই।
তোর জন্ম দিছি আমি। বাপের মতো কিন্তু বাপ না। এখন একটা লোক রাস্তা দিয়ে হাইটা গেলে যদি আমার আব্বার মতো চেহারা লাগে, ওটা কি আমার আব্বা? হ্যাঁ, তাহলে তুই আমার আব্বাটা কোসকে? এই বান্দির পুত, তুই আমার আব্বাটা কোসকে? আব্বা কেন ডাকস?
গায়ে হাত দিতেছেন।
একটা চটকায় দাঁত ফলাই দেবো, বেয়াদব অসভ্য কোথাকার। আমার আব্বা ডাকস কেন? তোর আব্বা ডাকতে বলছি আমি? তোর মার লগে শুয়ে তোর জন্ম দিছি আমি, তাহলে তুই আমার আব্বা ডাকস কে? তোর কোন কালের আব্বা আমি? তোর মার কি আমার ভাইয়ের কাছে বিয়া বিয়া হওয়ার আগে তোর মার কি আমার লগে বিয়ে হয়েছিল? হ্যাঁ,
আমার মা বাপ মরার সময় তো কয়ে দিছে যে আপনার বাসায় আমার রাখতে, আমার স্কুলে লেখাপড়া করে বড় বানাইতে।
রাখছি না তোরে? বড় হইছস না? আমি কি কারখানা মেশিন? আমার মেশিনের ভিতরে দিয়ে তোরা টেনে টেনে বড় করুন। বড় হয়ে গেছস, হইতাছস হইছস না কি?
না রাখছেন ঠিক আছে, কিন্তু ওই যে বাসার সমস্ত কাজ আমি করি, আমি কি কাজের ছেলে নাকি?
তাহলে কি? ওরে বাবা বান্দির পুত, কত বড় সাহস, কলিজাটা কত বড়। তুই এই বাসায় থাকবি, খাবি, ঘুমাবি, কাজ করবো কি আরেকজন আয়া? তোর বাপে আয়া করবো কবরের থেকে ওইটা আয়া কাজ কে করবো? এই বান্দির পুত, একটারা লাস্তি দিয়ে চেহারা ভেঙে গেলাম। সমস্ত কাজকর্ম করবি, কাজকর্ম যখন শেষ হয়ে যাবে, হাতে কোনো কাজ না থাকবো, তখন কি করবি? আমার হাত পা টিপবি। ফাজিল, কত বড় বেয়াদব। আমার যে বাসার সমস্ত কাজকর্ম করান, তোর যে কাজকর্ম করাবো না কি করবো? তুই কি মিস্টার বিন আব্দুল্লাহ? হ্যাঁ, তুই কি?
চাচা আপনি কিন্তু বেশি কথা।
এক বান্দির পুত, এক পেট গাইলা হলাম। যা গাছে পানি দিয়ে যা।
গাছে পানি দিবি, সুন্দর করে মরা পাতাগুলি বাইচা বাইচা ফালাবি, ফালায়া তারপরে গাছে পানি দিবি। গাছের একটা পাতাও যদি মাটিতে পড়ে তাহলে তোর শরীরের চামড়া টাইনা টাইনা ছিঁড়া মাটিতে ফালামো আমি, কথাটা মনে রাখবি। আর একটা গাছ যদি মরে বান্দির তোর লগে লগে মেরে আলাম আমি। তুই মনে করবি যে গাছের লগে তোর জীবন কিট্টু দেওয়া, গাছ কিছু হইব তোর অবস্থা বারোটা বাজায় ফেলাম আমি। প্রত্যেকটা গাছ সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে পানি দিবি, ঘর দুয়ার পরিষ্কার করে আমার কাপড় চোপড় ধুবি, তোর জেঠিমার কাপড় চোপড় সব ধুবি। আর তোর জেঠিমারে জেঠিমা কবি না, ম্যাম সাহেব কবি। কি কবি? কথা কস না কে বান্দির বুত, কথা কস না কে? কি কবি?
ম্যাম ম্যাম
ম্যাম সাহেব, ম্যাম সাহেব আপনার কি লাগবে? ম্যাম সাহেব আপনার জুতোটা আমি মুছে দিতেছি, ম্যাম সাহেব আপনার কাপড় চোপড়গুলো আমি ধুয়ে দিতেছি, ম্যাম সাহেব আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে দিতেছি।
আপনি কি আমার বাপ নাকি অন্য কিছু?
হ্যাঁ রে বান্দির বুঝে কয় কি আমি তোর বাপ?
চাচা তো বাপের মতো।
আবার কয় চাচা বাপের মতো। চাচা তো চাচা কি দুলাভাইয়ের মতো হয়, খালুর মতো হয়, দোস্তর মতো হয়? চাচা কি হয়? চাচা কি দুলাভাইয়ের মতো লাগে দেখতে? এই আমার তো দুলাভাইয়ের মতো লাগে। হ্যাঁ, চাচা আবার বাপের মতো লাগে কেমনে? বাপ বাপই, চাচা চাচাই।
ঠিক আছে, আমার বাপের সম্পত্তি আজকের পর থেকে আমি চাচাই বলবো, কিন্তু
হে চাচা না, সাহেব কবি, স্যার কবি, স্যার।
ঠিক আছে স্যার, আপনি আমার আব্বার সম্পত্তি আমি জেনে পাই আমারে বুঝায় দেন।
কি পাস?
আমার বাপ মরে যাওয়ার সময় সম্পত্তি আছে না,
তোর বাপ মরে যাওয়ার আগে যা সম্পত্তি আছে সব আমার কাছে বিক্রি করে গেছে।
না বিক্রি করে নাই।
বান্দির তর্ক করস কে? খাড়ায় খাড়ায় তর্ক করস কে? তর্ক করস কে? তর্ক তর্ক করস কে? তর্ক করস কে? সম্পত্তি নিবার আইছে, সম্পত্তি আলীর পুত। তোর বাপে মরার আগে সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে। বিনিময়ে তোর বাপের আমি অনেক অনেক টাকা দিছি। তোর মা আমার কাছ থেকে দশ লক্ষ টাকা ঋণ করছে। যতদিন বাইচা থাকবি আমার বাসায় কাজকর্ম করবি, তোর পিছনে যেই টাকা আমি ব্যয় করছি, এই খাওয়ন লন ভরণ পোষণ এখানে টাকা সব টাকা পরিশোধ করার আগ পর্যন্ত আমার বাড়ির থেকে যেতে পারবি না। সম্পত্তি আলীর ভূত সম্পত্তির লেগাইছে। আরে বাবা রে বাবা, সম্পত্তি সম্পত্তি খালি আরেকদিন তোর মুগ্ধ সম্পত্তির কথা শুনলে তোর জিবলাটা জিবলাটা টানলাম আমি ছিঁড়া ফেলাম। বান্দির ভূত যা আবার হেনে এম নাক দিছস কে? হাত নামা। শালার ভূতে কত বড় সাহস, কলেজাটা কত বড়। হ্যাঁ, আমারে কয় আমার বাপের সম্পত্তিগুলো আমার ওরে আর খাওয়ান লন বন্ধ, ওরে যে খাবার দিব ওরে বাড়ির থেকে আমি বাইর করে দেবো।
কে হইল এই সময়? মন চাই এই বাসাতে চলে যাই কোনো একদিকে, এই চাচার যন্ত্রণায় আর কিছু ভাল লাগে না। এই কে?
আরে ফুফু, ভালো আছো তুমি?
কি রে বাবা, এই তো ভালো, তোর কি খবর?
এই তো তোমার না বলছি তুমি কয়েকদিন পরে পরে আসবে আমাদের এই এইখানে।
আসমু তো বাবা, একটু বাড়িতে কাজ আছে না, সব কি আর ফালাই রেখে আসা যায়?
তারপর আমি এই বাসায় আর থাকবো না ফুফু, আমারে তোমার সাথে নিয়ে চলো।
কি কস এগুলা? তুই বাসা থাকবি না মানে? কই যাবি? তোর বাড়ি ঘর সব, তুই যাবি কই?
আমার বাড়িঘর মানে চাচা বলতেছে সবকিছু আব্বা নাকি চাচার নামে লেখা দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ সব আজাইরা মিথ্যা কথা। তুই আয়, কে কয় সব? সব তোর বাপে তোর চাচার নামে কবে লিখে দিয়ে গেছে, এগুলো সব মিথ্যা কথা। তোর বাপের অনেক অর্থ সম্পদ, এগুলো সব রাইখে গেছে, এগুলো সব তোর নামে আছে, মিথ্যা কথা বলে।
না ফুফু, আমার বাপে বলে সবকিছু চাচার নামে লেখা দিচ্ছে, চাচার কাছে বিক্রি করে দিচ্ছে। চাচার আমি যখন আব্বা ডাকতে যাই তখন এই চাচা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, অনেক কিছু বলে, আমার অনেক খারাপ লাগে, এগুলো আমার শুনতে ভালো লাগে না।
তোর তো মাথা মোটা, তুই আব্বা ডাকতে যাস কেন? চাচা যদি তোর সাথে পরিচয় না দিতে চায়, সম্পর্ক না রাখতে চায়, না রাখুক, বের করে দে, সমস্যা কি? সবই তো তোর বাড়িঘর, তোর জায়গা সম্পত্তি তোর। তোর সাথে মিথ্যা কথা বলে, তুই কি পাগল? আমরা আছি না, তুই কই যাবি? গেলে তোর চাচা যাইব, হ্যাঁ তো হেনে কিছু নাই, হ্যাঁ যেটুক পাইবে সেটুক তো আর আলাদা করে দেওয়া হয়েছে, বেচা বুচ্চা খাইয়া শেষ করে ফেলাইছে, এগুলো সব তো গো সম্পদ, তোরা কই যাবি?
আমার বাপের সম্পদ আমার দিতে চাচারে কিসের সমস্যা আমি বুঝি না।
সমস্যা তো এহেনে বুঝোস নাই, এখন যদি তোরে দিয়া দেয় হ্যাঁ তো রাস্তা রাস্তায় ঘুরবো, ভিক্ষা করে খাইবো, হ্যাঁ তো কিছু নাই, হ্যারগুলা তো হ্যাঁ আগেই খায়া ফেলাইছে, বেচা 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 বয়ে বয়ে বাদে ম্যাগিরি করছে আর বেচা বেচা খাইছে, আর তোর দাদিরে দাদিরে জ্বালাইছে, তোর দাদারে জ্বালাইছে, তোর তোর বাপেরে জ্বালাইছে।
সাথে আমার নিয়ে চলো।
তুই এই বাড়িতে থাকবি, তুই কই যাবি?
কি খবর আকলিমা, কেমন আছো? কখন আসছো?
ভালোই তো আছিলাম। আর আমি কি আপনার ছোট নাকি? হ্যাঁ আপনি আমার নাম ধরে ডাকেন?
না, সম্পর্কে আমি তোমার বড় ভাইয়ের বউ না।
ওরে রঙ্গিলাবতী রে, তুমি আমার বয়সে ছোট বা আমি আমার বড় ভাইয়ের বউ, কিন্তু আমার বয়সে ছোট। তুমি আমার নাম ধরে ডাকো কেন? তুমি আমার আপনি আপনি করে বলবা। আর এই বাড়ির অর্থ সম্পদ খাইতে খেতে কি শরীরে কি চর্বি হয়ে গেছে? হ্যাঁ আমার বাচ্চা নাকি তোমার কাছে বিষ, বোঝাবো না? আমার বাচ্চার সাথে তোমরা খারাপ ব্যবহার কেন করো?
কোথায়? কেউ তোর সাথে খারাপ ব্যবহার করে না।
ওরে বাবা রে, ও কি মিথ্যা কথা কয়? হ্যাঁ কিরে বাবা, তোর লাগে বলে আরে খারাপ ব্যবহার করে না কয়?
খাওয়া দাওয়া করছেন?
আমার খাওয়া দাওয়ার খাবার লাগবো না, নেওয়ার লাগবো না।
আচ্ছা, একটু মেজাজটা কন্ট্রোল করেন, কথাবার্তা। আপনার ভাই আসুক,
কি মেজাজ কন্ট্রোল করবো? আমার এই বাইশটারে জ্বালাইতে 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 শেষ করে লাইতাছো তোমরা।
আপনি ঠান্ডা মাথায় বসেন, আপনার ভাই আসুক, তারপরে সামনাসামনি কথা বলেন। নিঝুম, নিঝুম।
ওই আদিক্যতা দেখার লাগবো না, বাইকে আসবো, বাইরে তোমার সব আজকে বাড়িতে বাইর করে দিমু। আমার বাইশটা যদি বাড়িতে না থাকতে কেউ থাকতে পারবো না এই বাড়ি।
না, কে বলছে ও বাড়িতে থাকতে পারবে না? ও তো থাকতেই আছে, খাওয়া দাওয়া করতেছে, চলাফেরা করতেছে ওর সাথে।
কোন কোন দিক দা করতেছে? আমার বাইশটা তো এখন বাইরে যেতে লাগছিল, আমি যখন মাত্র আসছি, অত বাইরে যাইবো। ও আমারে বলতেছে ফুপি ভালো হয়েছে তুমি আইছো, তোমার লগে আমার লগে। আমার এই কথা কেন কইলে আমার বাইশটা?
না শোনেন আপা, ও হচ্ছে যে মানে কি বলবো আর, ও একটা কাজের কথা বললে ও আরো মেজাজ দেখায়। আপনার ভাইয়ের
কেন করবে আমার বাইস্তা বাসার কাজ? আমার বাইস্তা কি চাকর?
চাকর না ঠিক আছে, আপনার ভাইও কিছু বললে আপনার ভাইরেই উল্টো ও মেজাজ দেখায়।
আমার ভাই কেমন আমি জানি তো, আমার ভাই ছোট থেকে এমন তেরা শয়তান। আর ধরে আনছে আর একটা রূপসী অষ্টদশী, এই শাড়ি কাপড় কিনতে কিন্তু তা শেষ করে লাইছে রিজার্ভ সম্পদ যা ছিল, এখন ধরছে আমার ভাইস্তার গুলা।
আচ্ছা আপনি একটু বসেন, একটু মেজাজটা ঠান্ডা করেন।
এই তুই চুপ, তুই ডাক দে তোর জামাই রে, আজকে দোনাটারে গাড় ধরে বাইর করে দিম বাসা থেকে। কত বড় সাহস!
শুনছো? কোথায় তুমি?
কি হয়েছে?
আরে দেখো না ও কি না কি বলছে আপারে, আইসে আপাই তো চিলাচিলি করতে।
কইতে চাস তুই?
কি কমো, ছোট থেকে তো বড় হইছে, মানুষের কেমনে ক্ষতি করবা?
কি?
এই এই ক্ষতি কইরা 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 বড় হইছে, এই ধান্দায় থাকো সব সময়।
হুম,
তুমি আমার ভাইস্তার এই কথা কইছো কে যে ওর জায়গা সম্পদ নাই, ওর বাপে কিছু রাইখা যায় নাই, তোমার নামে সব লেখা দিয়ে গেছে?
কিচ্ছু নাই, দলিল আছে আমার কাছে।
হ্যাঁ, কি দলিল আছে?
ওরা যে রাখছি দয়া মায়া করে এতদিন এনে খায়া থাইকা বড় হয়েছে, এটি ওর কপাল।
হ্যাঁ, ওই ওই গান তুমি অন্য জায়গায় যায় গাইও, যে না জানে আমগো সামনে গায়ও না। আমার ভাই কোনোদিন কেউ জায়গা লেখা দিয়া যায় নাই।
পেঁচাল বাড়িস না, অনকিল লেগেছে সেটা কর গাট্টিকার
তোমার এত বড় সাহস, তুমি আমার ব্যাগের মধ্যে লাথি দিছো?
বাইরে যে ভালাই দিনি তোর কপাল।
তুমি খালি বড় ভাই দেখে আমি কিন্তু সম্মান করে কথা বলতেছি।
আমি চাই না আমার আত্মা তোর গায়ে উঠুক। কি হয়েছে ক?
হাত গায়ে উঠলে কি তুমি কি মনে করো
এই বেটা বান্দির পুত, খাড়ায় খাড়ায় কি হনস? কি হনস খাড়ায় খাড়ায়? কি সম্পত্তি দিব তোরে? কিসের সম্পত্তি দিব? কি তোর বাপের কোনো সম্পত্তি নাই।
আমার বাপের সম্পত্তি দিবে।
তোর বাপের সমস্ত সম্পত্তি আমার কাছে বিক্রি করে দিছে। মরার ছয় মাস আগে দলিলপত্র করে দিয়ে গেছে। তোর মার কাছে দশ লক্ষ টাকা পাবো আমি। তোর মার অংশটুকু যেটুকু আসলো তোর নানির বাড়ি থেকে পাইছে, ওইটাও আমার কাছে বিক্রি করে গেছে।
আরে
অসম্ভব? আমার ভাই সব কিছু ওর নামে লিখে দিয়ে গেছে, ওর পোলার নামে দিয়ে গেছে, কোনোদিনই তোমার নামে দেওয়া যায় নাই, আমি সাক্ষী।
এত চিল্লাই না, ছোট থেকে যে খাওয়ায় খাওয়ায় মানুষ করতেছে, লেখাপড়া করাইতেছে, ওগুলির হিসাব নিলে তো এক টাকাও পায় না।
না, ওর যে ওর বাপে যে জমির কিসের জমি রাইখা গেছে, ওগুলাতে যে ধান উড়ে চাইল উড়ে, ওগুলো তোমরা বরঞ্চ অগদ ওর দয়া খাও।
আরে বুঝো না, দালালি করতে আইছে। যদি আর কি ঝগড়াঝাটি করে একটু জায়গা সম্পদ নিতে পারে তাহলে তোমার বোনও নিতে পারবো, বুঝছো?
আমি নেই না, আমি কেউ ডামাইরা খাই না। ওরে কি তোমরা মানুষ করছো, বরঞ্চ ওর দয়া তোমরা খাইতাছো পড়তাছো। এই যে রঙিন রঙিন সঙ্গে শাড়ি, ওই ধান চাইলের টাকা দিয়ে আহে। আর
শোন, তোর এই বাতের বড়ি বেচে এখানে লাভ নাই, কারণ এখানে কোনো বাতের রুগী নাই যে তুই বাতের বড়ি বেচবি আর কিনা কিনা প্যাকেটে প্যাকেটে খাইবো।
হ্যাঁ
তুই যেমনি আইসস মন চাইলে বেড়া, আর নাহলে সোজা জায়গা।
শুনো ভাইয়া, আমি এখনো সুন্দরভাবে ভদ্রভাবে বলতেছি, তুমি আমার বড় ভাই, যার কারণে মনে করো নাইলে ছোট ভাইলে তখন গায়ে হাত উঠা যাইতো। সুন্দরভাবে ভদ্রভাবে বাইরে যাও, এইগুলো সম্পত্তি যা আছে, জায়গা সম্পত্তি বাড়ি টাড়ি যা আছে সবই আমার ভাইস্তার নামে।
এই বান্দির পুত্র, কথা কস না কে?
তোমার এত বড় সাহস, তুমি ওরে মারো?
কথা কস না কে তুই?
কিসের সম্পত্তি চায়?
উঠ বাবা উঠ।
হুম, কিচ্ছুই বোঝে না, কিচ্ছুই বোঝে না, খালি খায় আর ঘুমায়। কামের কথা কইলে অমনি ফুপিরে ফোন দিয়া লয়ে আসে।
ভাইয়া তোমরা আমার সামনে ওর গায়ে হাত তুলো, তাহলে আমি না থাকলে না জানি কি করো।
আরে লাগতে উষ্টা মারুম, জুতা পিটা করুম, যতদিন পর্যন্ত ওর পিছনে যেই টাকা ব্যয় করছি, ওর খাওয়ন লওয়ন ভরণ পোষণে সমস্ত টাকা যতদিন পর্যন্ত না উঠবো ততদিন পর্যন্ত ওই এই সংসারের সমস্ত কাজ করব। তুই মধ্যের থেকে দালালি করতে পারবি না।
আমি থাকতে আমার বাইশটা এই ঘরের একটা কুড়া লড়াইয়া দেখবো না।
তাইলে তুই করবি, তুই করবি।
হ্যাঁ আমি তো দুইটারে গাছ ধরে বাইর করে দিব, এখান থেকে ওই তেলায় তেলায় খাওয়া বাইরে আয় যাইবো গা।
এ গার ধরে বাইর করে দিব। সমস্ত সম্পত্তির সমস্ত সাক্ষী প্রমাণ কাগজপত্র দলিল সব কিছু আমার কাছে আছে। তোরা যায় মামলা করে দেখে আমার নামে। যা, এই বেটা যা, বেটা যাও, রাখতে চাইছিলাম তাও রাখুন না।
এ না দাঁড়া এক মিনিট,
ভাইরা কোনো থামাথামি নাই, কোনো।
থামো থামো ভাইয়া, বাইরো না বুঝছো, কই যাইব,
এই বেটা যা, যাস না কে, যা বাইরা,
বেশি বাইরো না
কোনো বাড়াবাড়ি না, কোনো কিছু না।
এতক্ষণ।
তুমি দাঁড়ায় আছো কেন? বের করো না কেন? বের করো। আমার বোন টোন নাই, কেউ নাই, এটা আমি চিনি না। আপনি কে? আপনি কে? কোথায় থাকেন? সালেহা খাতুন। আপনার নাম কি? ফারজানা বেগম।
দেখো ভাইয়া
আপনার নাম কি? আলেয়া আপা। কে আপনি? যে পাশের বাড়ির মমতাজের মা। কে আপনি? আপনি কে? আপনার নামটা কি? কন্যা কে? আর নাম কয় না ও জেসমিন আপা, চিনছি আপনার আমি। আপনি জেসমিন আপা না?
তোমার কি নাটক বন্ধ হইছে?
ও চিনতে পারছেন একটু।
এত নাটক জানো তুমি আসলে কল্পনার বাইরে। শোনো ভাইয়া আমি কি বলি আমার কথা শোনো,
আরে ভাইয়া ভাইয়া করেন কি? আমি তো আপনার চিনি না। আপনি কে? ফারজানা বেগম। ও চিনছি। আরে ওই যে পাশের বাড়ির ইকবাল রহমান আপনি? ঠিক আছে যান।
তুমি কি তোমার নাটক বন্ধ করবা?
আপনি এখান থেকে যাবেন কি না? ইয়েস এন্ড নো।
আমি তো অবশ্যই চলে যাব, আমি আমি তো এই বাড়িতে আমাকে বাইন্ধা রাখলাম, আমি থাক, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে,
তাইলে যান, যান এখান থেকে চলে যান। এ বান্দির প্রত্যেক তুই খানা রেছিস কে ভাইরা?
এখানে দাঁড়াও, যাওয়ার আগে একটা কথা বলে যাই, শুনো,
কোনো কথা শুনতে রাজি না আমি।
শুনবা না পরে কিন্তু পস্তাইবা।
না না, পস্তাইলে পস্তামু, তুই আর কি পস্তাবি আমারে? যা।
বাপ আমার ভাই মারা যাওয়ার আগে
হুম হুম মারা যাওয়ার আগে তোর লগে বয়ে বয়ে লুডু খেলছে।
লুডু খেলা তো তুমি বাচ্চা যাইতা, লুডু খেলে নাই, কাগজপত্র সব আমার কাছে দিয়ে গেছে, সব অন্নামে করা কাগজ, আমি ওই কাগজ সব ব্যাগে করে নিয়ে আসছি।
হ্যাঁ তাইলে আর কি, যা। তাইলে কি করছে?
শোনো একটা কথা বলি, তুমি আমার বড় ভাই, তাই অনেক ছাড় দেই বা এখনো দিতেছি, বাড়াবাড়ি বেশি কইরো না, থানায় যায় কিন্তু আমি মামলা করব, আর এটার সাক্ষী থাকবো আমি। জায়গা সম্পত্তির সম্পূর্ণ কাগজ আমার কাছে আছে, বেশি বাড়াবাড়ি না কইরা।
কি হইছে? হ্যাঁ, এতদিন কইছে দি জায়গা সম্পত্তি সব দলিল তোমার কাছে, এখন দাও আরো বাইর করো, এখন তোমারে বাইর করবো না, লগে আমারও।
আমি না আসলে ব্যাপারটা আমি বুঝতে পারিনি।
বুঝতে পারি।
আমি ওরা অনেকবার জিজ্ঞাসি কি রে এই আমার সম্পত্তির দলিলপত্র কই সব? কইছে ভাইয়া সব হারায় গেছে, চুপে চুপে যাবার নিয়ে ওর কাছে দিছে, আমি তো এটা জানিই না। হ্যাঁ হ্যাঁ
হুম, আমি ভালো হয়েছে।
যাও বইনের হাতে পায়ে ধইরো আর রাহো, নইলে তো না খেয়ে মরবা, লগে আমারও মারবা। আমি কিন্তু আরেক জায়গায় যাই বিয়া বইয়া পড়বো, কয়ে দিলাম।
এত বছর সংসার করে আরেক জায়গায় যাই বিয়ে বইবা,
আমার কি রূপ যৌবন এখনো কম নেই তোমার কাছে? পুরা থাকবো না খাইয়া।
তোমার কি তোমার কি মায়া লাগে না আমার লেগা?
তাড়াতাড়ি যাও, যে হাতে পায়ে ধরো।
হ্যাঁ, রাইতে কত সুন্দর সুন্দর মধুর মধুর কথা কও।
মধুর মধুর কথা না খাইলে ওই যে জানালার দরজা দিয়া সব পলাইবো। যাও তাড়াতাড়ি যাও, না খাইয়া থাকতে পারবো না আমি।
খারাপ চিন্তা ভাবনা করে লই।
এই এদিকে আয়। শোনো
শোন, আমি একটা কথা বলি তোরে, তুই আমার মায়ের পেটের বোন, আর ওই কে?
না, ও তোমার কিছু না।
ওকে ও আমার ভাইয়ের সন্তান, আমার রক্ত।
হুম
ওর শরীরে আমাদের রক্ত বইতাছে, ওর শরীরে যে রক্ত তোর শরীরে রক্ত, আমার শরীরে একই রক্ত। ওরে একটু শাসন করি, কেন করি জানোস? এই অল্প বয়সে সয় সম্পত্তি বুঝাই দিলে নষ্ট করে ফেলাইব। যার জন্য সম্পত্তিগুলি আঁকড়ায় ধরে রাখছি আমি, যে একটা সময় বুঝে রইব, বড় হইব, প্রাপ্তবয়স্ক হইব, তারপর সুন্দর করে বিয়া শাদি করে ওর সয় সম্পত্তি ওরে বুঝাই দেবো। আমারটা আমি বুঝা লই এলাম, শেষ।
এমনকি তোমার শেষ হয়েছে বলা? আমি বলি, এই যে বুড়া বয়সে বউ একটা বিয়া করছো না কচি, এটা তো মানুষের লগে গেল বইলা, কারণ তোমার তো কিছু নাই, তোমার তো কিছু নাই, যা ছিল তুমি আবার বাঘ কি করবা?
ও জীবনও দেব না।
এনে বাঘের কি আছে? তোমার তো এনে ভাইয়া কিচ্ছু নাই। ও তুমি আমার ভাইও না, একটু আগে তো সম্পর্ক বাদ দিয়ে দিছো, যাক এটা দেখানোর দরকার নাই। তুমি এই বাড়ি থেকে তো কিছু পাইবে না, এইবারের ভরসা এটা আইছিল, এটা মানুষের লগে গেল বইলা বউ কেমনে সামলাইবা এই চিন্তা করো। আর সুন্দর মতো গাঠি বসকা বাইন্দা বাসা থেকে বাইরে আমি আমার বাইস্তারে বিয়া করাম। এই যে দরজা,
ফয়সাল
কি আর ফয়সাল বেরা।
দাঁড়া না, দাঁড়া। আর তুই তো আমার বোন, এরকম করস কে? শোন তুই, আরে আমি তোর জ্যাঠা বাবা।
আরে স্যার, আপনি তো আমার স্যার। আরে একটু আগে না বললেন যে আমি তোর বাপ না, আমি তোর চাচা না, আমি তোর স্যার, আমার স্যার বলে বলবেন।
আরে আরে
আমি আপনার স্যার বলতে স্যার আপনি বাসা থেকে বেরোন।
থাক রাব্বি, রাগ রাগ
হ্যাঁ তো আমার স্যার, একটু আগে তো বলছেন আপনি আমার স্যার। আমার এই মহিলা একদম কথা কম কইবি, তুই আমার চাচি না, তুই হচ্ছে শয়তান।
ফয়সাল বাবা রাগ করো না। মই আমি তো তোমার মার মতো।
তুই যদি শয়তান না হইতি, আমার চাচা যে সময় আমার অপমান করছে, আমার অনেক কথা বলছে, তুই গেলে বলতি, তুই লগে লগে আরো উস্কায় দিছ আমার চাচারে। ও ভাবছ যে ভাবছ যে আমার চাচার সম্পত্তি এটা না, এটা বলে বিয়ে হয়েছে আমার চাচার কাছে না? ফকিন্নির বাচ্চা, আমার বাপের সম্পত্তি, বাপের, আমার বাপে আমার নামে সম্পত্তিটা দিয়ে গেছে। আর আপনি আজকে যে আমার ফুফু না থাকতো না, তা আপনি সম্পত্তি নিয়ে নিতেন, বুঝছেন? বেরোন বেরোন যান। এরকম চাচা থাকার থেকে না থাকাই ভালো, যান বেরোন।
বাবা রে।
বাবাটা বা আপনার বাবাটা বানায়, যান যান, এই যান বেরোন। আসো ফুফু।